আচ্ছা, তো বন্ধুরা এখন চলে এসেছি পুরো ইয়ামথাং ভ্যালিতে। তো দারুণ লাগছে, কিন্তু দারুণ। আর ওয়েদার ওয়েদার নিয়ে তো কোনো কথাই হবে না, সেই চলো পিছনে ভিউটা দেখো, এই যে। আর সবাই বললো, এখান থেকে বললো যে রেন্টে এই জুতোগুলো নিতেই হবে, কারণ জিরো জিরো পয়েন্ট আমরা যে জুতোগুলো নিয়ে এসেছি ওগুলো কোনো কাজে লাগবে না, তো সেই কারণে এই জুতো নিতেই হবে। তো চলো এসো, এদিকে এসো, এদিকে এসো, বরফ দেখো। চলো।
তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেইছিলাম লাস্ট পার্টে যে আমাদের জিরো পয়েন্টে আমাদের টিমের সবার প্রবলেম কেন হয়ে গেছিলো। চলো, যারা যারা চিন্তাভাবনা করছো জিরো পয়েন্টে যাবে, তো তারা আগে এই ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাও। আমরা যেই প্রবলেমগুলো ক্রিয়েট করেছি তোমাদের যেন এই প্রবলেমগুলো ফেস করতে না হয়। অনেকটা আশা নিয়ে আমরা বেরিয়েছিলাম, তো এত বড় একটা লং জার্নি আমরা কমপ্লিট করেছি, লাস্ট বাকি ছিল আমাদের জিরো পয়েন্ট। তো এই জিরো পয়েন্টে যাব বলে আমরা অনেক কিছু প্ল্যান করে এসেছি, গিয়ে আমরা বরফ ছোড়াছুড়ি করব এবং শাড়ি টাড়ি পরে ভিডিও শ্যুট করব। তো এরকম অনেক প্ল্যানিং করে গেছে। অনেকটা আশা নিয়ে অনেক উঁচুতে উঠে পড়লাম, মানে পাহাড়ের শেষ মাথায় জিরো পয়েন্ট। তো সেইখানে আমরা রীতিমতো আমরা পৌঁছেও গিয়েছিলাম। তারপর হঠাৎ দেখলাম যে গাড়ি থেকে যখন নামছি আমাদের অটোমেটিক যেন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, মানে অটোমেটিক নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, মানে গাড়ি থেকে বাইরে নামলেই মাথা ঘোরাচ্ছে, তারপর বমি বমি পাচ্ছে, মানে টোটালি দাঁড়াতেই পারছি না। ওই যে যে গাড়িটা মানে ওখান থেকে যে রোড থেকে যে গাড়িগুলো যাচ্ছে, আমাদের গাড়িটা এক সাইডে পার্কিং করেছিল, তো সেইখান থেকে আর গাড়ি থেকে নামছি, টোটালি নামতেই পারছি না, শুধু মাথা ঘোরাচ্ছে, শুধু মাথা ঘোরাচ্ছে, ঠিক আছে। তারপর তো আস্তে আস্তে সবার প্রবলেম শুরু হয়ে গেল। এই যে দেখো, এই ভিডিওগুলো আমার হাজব্যান্ড করেছে বলে আজকে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি। তো এই যে আমি দেখো গাড়ির মধ্যে বসে আছি, মানে রোডের উপরে, তো গাড়িটা থামিয়েছিল ওখানে, তো ওখানেই বসে আছি। ওখান থেকে বসে বসে গাড়ির ভিতর থেকে আমি এই ছোট্ট মতন একটা ভিডিও শ্যুট করেছিলাম। গাড়ি থেকেই কিন্তু নেমে একটু হাঁটলেই আর কি, এই সামনে আর কি ওভার করলে আর কি, তো এই যে পুরো বরফ, আর এমনি রাস্তায় দাঁড়ালে কন্টিনিউ পুরো রাস্তাটাই বরফেই ঢাকা। যাই হোক, আমাদের ভাগ্যে ছিল না যে বরফ ছোবো। ওই যেতে আসতে রাস্তায় বরফ পড়েছিল, ওইগুলো একটু ছুঁয়ে জাস্ট দেখেছি, কিন্তু ওই যে বরফে দাঁড়িয়ে নেচে গেয়ে বরফ ছোড়াছুড়ি করে ভিডিও করবো, ওইটা আমাদের সত্যি ভাগ্যে ছিল না। যাকে নিয়ে ভয় ছিল একদম সে ঠাকুর দিলে খুবই ভালো ছিল। আমার ছেলে আর আমার একটা জেঠি শাশুড়ি গিয়েছিল, একটু বয়স্ক টাইপের, ওদের দুজনকে নিয়ে বেশি ভয় ভয় ছিলাম। তো ওরা দুজন সব থেকে ভালো ছিল, আর ছিল আমার হাজব্যান্ড, এই তিনজনই ভালো ছিল একমাত্র। এর মধ্যে আবার তফাৎ আছে, আমার জেঠি আমার জেঠিমা শাশুড়ি কিন্তু আবার গাড়ি থেকে নেমেছে, বাট বরফ মানে বরফে নামেনি। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা বরফে ছিল, অনেকক্ষণ ধরেই ছিল, আমাদের জন্য বলে ওদের উঠে আসতে হয়েছে।
আমরা গেছি ওখানে, মানে ওরা তো নেমে গেছে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড তো ওরা চলে গেছে বরফে। আমাদের কন আমরা ওখানে পৌঁছেছি থেকেই আমাদের শরীর খারাপ সবার অটোমেটিক শুরু হয়ে গেছে। ওখানে যে একদম মেইন শেষ মাথায় যে উঠছি ওখানে গিয়েই আমাদের প্রবলেমটা শুরু হয়ে গেছে। তো সেই কারণে আমার ছেলে আর হাজব্যান্ড ওরা একটুও সময় নষ্ট করেনি, ওরা দুজন চলে গেছে। তারপর আর কি আমরা প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছিলাম, আমি আর আমার একটা যা, ওই বরফে যাওয়ার, বাট আমরা একদম যেতে পারছি না, শুধু মাথা ঘোরাচ্ছে আর বমি পাচ্ছে। তারপর আর কি এত শরীর খারাপ হয়েছে, দশ থেকে পনেরো মিনিট ছিলাম, এর বেশি টোটালি ছিলাম না। আর পাঁচ দশ মিনিট থাকলে আমরা সত্যি ওখানে হার্ট অ্যাটাকই হয়ে যেতাম, এত খারাপ অবস্থা হয়ে গেছে সবার। তারপর আর কি আমার হাজব্যান্ডকে সবাই খুঁজতে চলে গেছিলো, কারণ আমাদের গাড়ির সবার শরীর খারাপ হয়ে গেছিলো। তো তার জন্য আমার হাজব্যান্ড আর ছেলেকে খুঁজতে চলে গেছে। তো ওদেরকে তো খুঁজেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না। তারপর ফাইনালি দেখি না ওরা দুজন আসছে। তো তারপর ওদেরকে একটু বকাবকি করলো সবাই, বলছে এতক্ষণ কি, এত দেরি হচ্ছে কেন, এখানে সবার শরীর খারাপ হয়ে গেছে। তারপর ওরা দুজন বসেছে, এক সেকেন্ডও গাড়ি লেট করেনি, সঙ্গে সঙ্গে খুব স্পিডে গাড়ি চালিয়ে আমরা বেরিয়ে পড়েছে, ওই জিরো পয়েন্ট থেকে বেরিয়ে পড়েছি। তারপর আর কি আসলাম ইয়ামথাং ভ্যালি লাচুংয়ে। আর কি আমরা এসে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি হোটেলে, যেহেতু আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, তো তার জন্য খুব তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি। এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের ভাত ফাত খেয়ে ঘুম টুম দিয়ে সন্ধ্যার দিকে আর কি আমরা আমরা এখান থেকে একটা বক্স নিয়ে গেছিলাম। তো সেই বক্স চালিয়ে আমি আর আমার যা নাচছিলাম। তো এই হোটেলের যে মালিক ছিল তার বউ আর কি আমাদের নাচ দেখে দুই পছন্দ হয়ে গেছে। তো আমাদের দুজনকে বলছে যে তোমরা নেচে এসো, আমাদের বক্স বের করছি, তোমরা নাচবে এসো। তা আমরা দুজন প্রথমে নাচ স্টার্ট করেছি। আমাদের নাচ দেখে আরও যারা সব ট্যুরিস্ট ছিল তারাও নাচছিল এখানে, সাথে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আছে, আমার ভাসুরও আছে। তো ভীষণ পরিমাণে এই জায়গাটা এনজয় করেছি। আচ্ছা আরেকটা কথা বলি তোমাদেরকে, যারা জিরো পয়েন্টে যাবে ভাবছো তারা কিন্তু ভালো পরিমাণে অক্সিজেনটা তোমরা নিয়ে যেও, পারলে তোমরা যেখান থেকে যাচ্ছ সেখান থেকে অক্সিজেনটা নিয়ে যাও, ওখান থেকে অক্সিজেন কিনো না, দাম অনুযায়ী অক্সিজেনটা ভেজাল থাকে, বেশিক্ষণ যায় না। তো সেই জন্য বলছি তোমরা যেই জায়গা থেকেই তোমরা এইসব জায়গাতে যাচ্ছ সেই জায়গা থেকেই তোমরা অক্সিজেনটা কিনে নিয়ে যেও, আর সাথে কর্পূরটা নিয়ে যেও, কর্পূরও কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে।